জয় গৌর, জয় নিতাই। আজ 21শে আষাঢ় 1432 ও 6ই জুলাই 2025 রবিবার শয়ন একাদশী। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করব। আজ আমি পাঠ করব চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক 115 থেকে 130। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 115। মুকুন্দ সহিত কহে ভট্টাচার্যের কথা, ভট্টাচার্যের নিন্দা করে মনে পাঙ্গা ব্যথা। শ্লোকার্থ, মুকুন্দের সঙ্গে তিনি সার্বভৌম ভট্টাচার্যের কথা শ্রী চৈতন্য মহাপ্রভুর সামনেই আলোচনা করলেন এবং অন্তরে ব্যথিত হয়ে ভট্টাচার্যের নিন্দা করলেন। ইতি শ্লোক 115। শ্লোক 116। শুনি মহাপ্রভু কহে ঐছে মত কহ, আমা প্রতি ভট্টাচার্যের হয় অনুগ্রহ। শ্লোকার্থ, সে কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এভাবে কথা বলো না, আমার প্রতি সার্বভৌম ভট্টাচার্য গভীর স্নেহ প্রদর্শন করেছেন। ইতি শ্লোক 116। শ্লোক 117। আমার সন্ন্যাস ধর্ম চাহেন রাখিতে, বাৎসল্যে করুণা করেন কি দোষ ইহাতে। শ্লোকার্থ, আমার প্রতি বাৎসল্য স্নেহবশত করুণা করে তিনি আমার সন্ন্যাস ধর্ম রক্ষা করতে চান, তাতে তার কি দোষ? ইতি শ্লোক 117। শ্লোক 118। আর দিন মহাপ্রভু ভট্টাচার্য সনে, আনন্দে করিলা জগন্নাথ দর্শনে। শ্লোকার্থ, তার পরের দিন সকালবেলা শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে জগন্নাথ মন্দিরে গেলেন এবং মহানন্দে শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলেন। ইতি শ্লোক 118। শ্লোক 119। ভট্টাচার্য সঙ্গে তার মন্দিরে আইলা, প্রভুরে আসন দিয়া আপনে বসিলা। শ্লোকার্থ, তারপর তিনি সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে তার গৃহে এলেন এবং সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে বসবার আসন দিয়ে সন্ন্যাসীর প্রতি যথোচিত সম্মান প্রদর্শন করে নিজে মেঝেতে বসলেন। ইতি শ্লোক 119।
শ্লোক 120। বেদান্ত পড়াইতে তবে আরম্ভ করিলা, স্নেহ ভরি হরে কৃষ্ণ স্নেহ ভক্তি করি কিছু প্রভুরে কহিলা। শ্লোকার্থ, তারপর তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে বেদান্ত দর্শন পড়াতে লাগলেন এবং স্নেহ ও ভক্তি সহকারে তিনি মহাপ্রভুকে উপদেশ দিতে শুরু করলেন। তাৎপর্য, শ্রীল ব্যাসদেব রচিত বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্র সমস্ত পরমার্থবাদীরাই, বিশেষ করে সমস্ত সম্প্রদায়ের সন্ন্যাসীরাই পাঠ করেন। বেদান্ত সূত্র সন্ন্যাসীদের অবশ্য পাঠ্য। হরে কৃষ্ণ। বেদান্ত সূত্র সন্ন্যাসীদের অবশ্য পাঠ্য, কেননা তাতে তারা বৈদিক জ্ঞানের চরম সিদ্ধান্তে অধিষ্ঠিত হতে পারেন। অবশ্য এখানে যে বেদান্তের উল্লেখ করা হয়েছে তা হচ্ছে শারীরিক ভাষ্য নামক শ্রী শঙ্করাচার্যের ভাষ্য। সার্বভৌম ভট্টাচার্য বৈষ্ণব সন্ন্যাসী শ্রী চৈতন্য মহাপ্রভুকে মায়াবাদী সন্ন্যাসীতে পরিবর্তিত করতে চেয়েছিলেন, তাই তিনি তাকে বেদান্ত সূত্রের শঙ্করাচার্যের কৃত শারীরক ভাষ্য উপদেশ দেওয়ার আয়োজন করেছিলেন। শঙ্কর সম্প্রদায়ের সমস্ত সন্ন্যাসীরা গভীর নিষ্ঠা সহকারে বেদান্ত সূত্রের শারীরক ভাষ্য অধ্যয়ন করেন। শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে, বেদান্ত বাক্যেষু সদা রমন্ত, অর্থাৎ সর্বদা বেদান্ত সূত্রের অধ্যয়নের আনন্দ উপভোগ করা উচিত। ইতি শ্লোক 120। শ্লোক 121। বেদান্ত শ্রবণ এই সন্ন্যাসীর ধর্ম, নিরন্তর করো তুমি বেদান্ত শ্রবণ। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য বললেন, বেদান্ত শ্রবণ করা সন্ন্যাসীর প্রধান কর্তব্য, তাই তুমি নিরন্তর বেদান্ত শ্রবণ করো। ইতি শ্লোক 121। শ্লোক 122। প্রভু কহে মোরে তুমি করো অনুগ্রহ, সেই সে কর্তব্য তুমি যেই মোরে কহ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, আপনি আমার প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ এবং তাই আপনার উপদেশ শ্রবণ করা আমার কর্তব্য। ইতি শ্লোক 122। শ্লোক 123। 7 দিন পর্যন্ত ঐছে করেন শ্রবণে।
ভালো মন্দ নাহি কহে বসি মাত্র শুনে। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। 7 দিন পর্যন্ত ঐছে করেন শ্রবণে, ভালো মন্দ নাহি কহে বসি মাত্র শুনে। শ্লোকার্থ, এইভাবে এক নাগাড়ে 7 দিন ধরে শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের বেদান্ত সূত্রের ব্যাখ্যা শ্রবণ করলেন, কিন্তু তিনি ভালো মন্দ কিছুই বললেন না, কেবল সেখানে বসে সার্বভৌম ভট্টাচার্যের ব্যাখ্যা শুনে গেলেন। ইতি শ্লোক 123, শ্লোক 124 ও 25। অষ্টম দিবসে তারে পুছে সার্বভৌম, 7 দিন করো তুমি বেদান্ত শ্রবণ। 124, এবার 125। ভালো মন্দ নাহি কহ রহ মৌন ধরি, বুঝো কি না বুঝো ইহা বুঝিতে না পারি। শ্লোকার্থ, অষ্টম দিবসে সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে বললেন, 7 দিন ধরে তুমি বেদান্ত শ্রবণ করছো, ভালো মন্দ কিছুই না বলে কেবল মৌনাবলম্বন করে শ্রবণ করছো, তাই আমি বুঝতে পারছি না আমার ব্যাখ্যা তুমি বুঝতে পারছো কি না। ইতি শ্লোক 124 ও 125, শ্লোক 126 ও 127। প্রভু কহে, মূর্খ আমি নাহি অধ্যয়ন, তোমার আজ্ঞাতে মাত্র করিয়ে শ্রবণ। শ্লোক 126, এবার শ্লোক 127। সন্ন্যাসীর ধর্ম লাগি শ্রবণ মাত্র করি, তুমি যেই অর্থ কর বুঝিতে না পারি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, মূর্খ আমি, তাই আমি বেদান্ত সূত্র অধ্যয়ন করি না। আপনি আদেশ দিয়েছেন তাই আমি কেবল শ্রবণ করছি। সন্ন্যাসীর ধর্ম পালন করার জন্যই কেবল আমি শ্রবণ করছি, কিন্তু দুর্ভাগ্যবশত আপনি যে অর্থ বিশ্লেষণ করছেন তা আমি বুঝতে পারছি না। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু অভিনয় করেছিলেন যেন তিনি নামে মাত্র সন্ন্যাসী এবং একজন মূর্খ। মায়াবাদী সন্ন্যাসীরা নিজেদের জগৎগুরু বলে প্রচার করতে অভ্যস্ত, যদিও তাদের গ্রাম অথবা শহরের বাইরের জগৎ সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতা নেই। এই ধরনের সন্ন্যাসীরা যথেষ্ট শিক্ষিতও নয়, কিন্তু দুর্ভাগ্যবশত ভারতবর্ষে এবং ভারতের বাইরে এই ধরনের বহু মূর্খ সন্ন্যাসী বৈদিক শাস্ত্রের তাৎপর্য না বুঝে বেদান্ত পাঠ করছে। নবদ্বীপের শাসক চাঁদ কাজীর সঙ্গে যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর আলোচনা হয়, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু বেদের একটি শ্লোক উল্লেখ করেছিলেন, যাতে বলা হয়েছে যে কলিযুগে সন্ন্যাস গ্রহণ করা নিষিদ্ধ।
যারা অত্যন্ত নিষ্ঠা সহকারে বৈদিক নির্দেশ পালন করেন এবং বৈদিক শাস্ত্র অধ্যয়ন করেন, তারাই কেবল সন্ন্যাস গ্রহণ করতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসীর বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্র পাঠ করা অনুমোদন করেছিলেন, কিন্তু তিনি শঙ্করাচার্যের শারীরক ভাষ্য অনুমোদন করেননি। তিনি এক জায়গায় বলেছেন, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। শঙ্করাচার্যের শারীরক ভাষ্য শুনলে সর্বনাশ হয়। সন্ন্যাসী এবং পরমার্থবাদীদের নিয়মিত বেদান্ত সূত্র পাঠ করা অবশ্য কর্তব্য, কিন্তু শারীরক ভাষ্য কখনো পাঠ করা উচিত নয়। এটিই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর সিদ্ধান্ত। বেদান্ত সূত্রের প্রকৃত ভাষ্য হচ্ছে শ্রীমদ্ ভাগবত। অর্থ হং ব্রহ্মসূত্রানাম। বেদান্ত সূত্রের প্রণেতা শ্রীল ব্যাসদেব স্বয়ং তার বেদান্ত সূত্রের ভাষ্যও রচনা করেছেন এবং তা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। ইতি শ্লোক 126 ও 127, শ্লোক 128 ও 129। ভট্টাচার্য কহে না বুঝি হেন জ্ঞান যার, বুঝিবার লাগি সেহ পুছে পুনর্বার। শ্লোক 128। এবার শ্লোক 129। তুমি শুনি শুনি রহ মৌন মাত্র ধরি, হৃদয়ে কি আছে তোমার বুঝিতে না পারি। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য বললেন, আমি বুঝতে পারছি না, এই জ্ঞান যার রয়েছে সে বোঝবার জন্য পুনর্বার প্রশ্ন করে, কিন্তু তুমি কেবল চুপচাপ বসে রয়েছ। তোমার হৃদয়ে যে কি আছে তা আমি বুঝতে পারছি না। ইতি শ্লোক 128 ও 129, শ্লোক 130। প্রভু কহে সূত্রের অর্থ বুঝিয়ে নির্মল, তোমার ব্যাখ্যা শুনি মন হয় তো বিকল। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তার মনের কথা ব্যক্ত করে বললেন, সূত্রের অর্থ আমি খুব স্পষ্টভাবে বুঝতে পারছি, কিন্তু আপনার ব্যাখ্যা শুনে আমার মন বিচলিত হচ্ছে। তাৎপর্য, বেদান্ত সূত্রের প্রকৃত অর্থ সূর্য কিরণের মতো স্বচ্ছ, কিন্তু মায়াবাদীরা শঙ্করাচার্য এবং তার অনুগামীদের কল্পিত অর্থরূপ মেঘের দ্বারা সেই সূর্যকিরণকে আচ্ছাদন করার চেষ্টা করে। ইতি শ্লোক 130। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক হরে কৃষ্ণ। জয় গৌর, জয় নিতাই।